নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এসেছি আমাদের গ্রামের পাশে একটা ছোট্ট হাটে। তো দেখো এখানে মাটির জিনিস, সব রকম মাটির জিনিস পাওয়া যায়, চুলো থেকে শুরু করে কূপ থেকে শুরু করে। তো এখন আমরা চলে এসেছি হাটের মধ্যে, এটা হচ্ছে আদ্রা হাট। তো দেখো এখন হাটের ভিতরে যাব। এখানে ফুচকা বিকেচ্ছে, এটাকে আমাদেরকে গুপচুপ বা গোলগাপ্পা, গোলগাপ্পা বলে না, ফুচকাই বলে। এখানে আছে ঝাড়ু, খাঁচি, প্রায় সমস্ত সব রকমের জিনিস বিক্রি হয়। লোহার জিনিস থেকে শুরু করে পোহা বা পোহা বিক্রি হয় এখানে, ফুল গাছের পোহা বা অন্য কোনো সবজি পোহা। এখানে দেখো ছোটো বাচ্চাদের, বড়দের সবার জামা কাপড়, শীতের জিনিস রয়েছে। তো চলো তোমাদেরকে পুরো হাটটা ঘোরাই। আবার সবজি হাটও আছে। এখানে দেখো দাঁতন বিক্রি হচ্ছে, পাতা বিক্রি হচ্ছে। তো হাঁস মুরগিও বিক্রি হয়। সেই হাটের দিকে আমাকে যায়নি, ভাই বন্ধ করলো, কেন কি ওদিকে বলছে খুব মাতাল থাকে, ওদিকে যেতে হবে না, তাই আর ওই সাইডটা যায়নি। এখন এই কাপড় চোপড়, সবজি হাট এগুলোই ঘুরবো। দেখো শীতের জিনিস, বাচ্চাদের টুপি কত রকমের, বাচ্চাদের, বড়দের। আর আমাদের সাইডে না এরকম ছোট্ট ছোট্ট হাট খুবই বসে, যে কোনো গ্রামের সাইডে একটা ছোট্ট হাট বসে, যেখানে সমস্ত রকমের খুঁটিনাটি সব কিছু বিক্রি হয়, বিশেষ করে সবজি বা এমনি টুকিটাকি কাপড় চোপড়। আর অন্য হাটের তুলনায় এই হাটটা একটু বড়, যেহেতু এটা বাজারের মধ্যে হাট। আর অন্য হাটগুলো 1-2 ঘন্টা বসে বিকেলের দিকে, কিন্তু এই হাটটা সকাল থেকে, রবিবার হলেই সকাল থেকে সন্ধ্যে অবধি বসে। এই যে দেখো, বলেছিলাম না লোহার জিনিস বিক্রি হয়। আর আমার না এরকম হাট ঘুরতে বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকে কখনো হাট যাইনি, কখনো বাজার করিনি। এখন বিয়ের পর একটু একটু করে বাজার করি, সেটা বাইরে এসে। যখন আমি নিজে ভাড়া বাড়িতে থাকি দিল্লিতে, তখন নিজের হাতে একটু একটু করে বাজার করি। তাই এখানে এসেও সে হাট ঘুরতে, সব জিনিসটার কেমন দাম জানার এটা খুবই আগ্রহ থাকে, কোন সাইডে কেমন দাম কোন জিনিসটার। তাই একটু একটু করে ঘুরি বাজার। এই দেখছো প্লাস্টিকের জিনিস সব আছে, কিন্তু আমার এখানে বাজার করে যেটা মনে হলো, দিল্লির তুলনায় এখানের দামটা একটু বেশিই আছে। যেহেতু দিল্লিতে যে জ্যাকেটগুলো 300 টাকা করে নিত, সেগুলো এখানে 450, 500 করে নিচ্ছে, 550 আবার কোনো জায়গায় নিচ্ছে। আর যে প্যান্টগুলো দিল্লিতে 150 থেকে 200 টাকা নেয়, সে প্যান্টগুলো এখানে 250 করে নিচ্ছে, আবার 300 করেও নিচ্ছে। তো আমার তো একটু দামটা বেশিই লাগলো এখানে। সবজির দামটাও তাই।
দিল্লির তুলনায় একটু বেশিই আছে। আমি ভেবেছিলাম এটা গ্রামের সাইডে হয়তো সবজির দামটা কম থাকবে দিল্লির থেকে, কিন্তু না, দাম তো কম নেই, দাম উল্টো বেশি আছে। তাই আমাকে দিল্লির বাজারটা বেস্ট লেগেছে। তো ওখানে আমাদের দামটা একটু কম, যে কোনো জিনিসের, কাপড় চোপড় বলো বা সবজিপাতির। আর এই যে ব্লাউজটা দেখছো, আমি রাস্তা দিয়ে পের হয়ে যেতেছিলাম, কিন্তু এই ব্লাউজটা দেখে আমার এতটাই পছন্দ হলো যে আমি ঘুরে এসে আবার ব্লাউজটা নিয়ে নিলাম। ব্লাউজটার পুরোটাই হাতের কাজ করানো আছে, ইয়েলো কালারের ভরাট কাজ আছে। আমার খুবই পছন্দ হলো ব্লাউজটা, তাই নিয়েই নিলাম। আর দাম বেশি না, 150 টাকা বলেছিল, 100 টাকাতেই দিয়ে দিয়েছে, ওই জন্য আরও বিশেষ করে নিলাম। দোকানে ব্লাউজটা নিতে গেলে 250-300-র কমে ছুতেই দেবে না। এখন এসেছি সবজি বাজারে, কিছু সবজি নেব, কেনাকাটা করব। বাড়িতে একদমই সবজি নেই, ওই জন্য সবজিও নিয়ে নেবো। তো হাতেই দেওয়া যাচ্ছে না। আর এখানে দেখো আচারও বিক্রি হচ্ছে। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এটা না আমার তো খুবই ভালো লাগে। আমরা যখন ছোটো ছিলাম, টিউশন পড়তাম, তখন মাঝে মধ্যে এখানে ঘুরতে আসতাম। বজরংবলির কাশ, প্রায়ই এই জায়গাটা ঘুরতে আসতাম, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে মন্দিরটা দেখো, এখানে সব অনেকেই গাড়ি পার্ক করেছে। তো এরপরে দেখো কী কী পোহা বিক্রি হয়। এখানে সবজি পোহা আছে, ফুল গাছের পোহা আছে, কিন্তু দাম অনেক। এগুলো কপি পোহা আছে, বেগুন পোহা আছে, লঙ্কা পোহা আছে, ফুল গাছের পোহা আছে। আসার সময় নিচ্ছিলাম নাইটি, কিন্তু নাইটির আমার একটাও পছন্দ হয়নি, ওই জন্য নিইনি। একটা হয়েছিল, সেটা আবার ছেঁড়া বেরিয়েছে, ওই জন্য ওটা ফেরত দিয়েছি। তো এখন চলে এসেছি বাড়ি, আর কিছু কেনাকাটা করিনি। দেখতে দেখতে বাড়ি চলেই এলাম। এই যে দেখছো, এগুলোতে ধান ছিল, সবগুলো কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে মাঠটা, ওই সাইডে আছে আমাদের শিব মন্দির, আগে আছে আমাদের মেটাল প্রাইমারি স্কুল। এই যে দেখো, এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে বাবাকে জিনিসপত্রগুলো দেখাচ্ছিলাম। মেয়ের জন্য এই ইনারটা নিয়েছি, যেহেতু মিনার একটা কোন বাচ্চা নিয়ে গেছে। আর আমি যেহেতু আর একদিন পরে আমার বাড়ি চলে যাব, মানে দিল্লিতে চলে আসবো, ওই জন্য ভাই এগুলো আমাকে কিনে দিয়েছে। এখানে আছে দু রকমের বিস্কুট আছে, একটা টোস্ট আছে, আরও দুটো টোস্ট আছে, ওগুলো আলাদা। আর এই একটা বিস্কিট আছে, এই বিস্কিটটা না খেতে খুবই টেস্টি, খুবই ভালো লাগে এটা। আর ওই দুটো প্রথমবার নিয়েছি। আর এই একটা নিমকি আছে, এরপরে দুটো চানাচুর থাকবে। এই দেখো দুটো চানাচুর, আর আরও দুটো টোস্ট প্যাকেট আছে।
হ্যাঁ, আরও বাড়ি থেকে এনেছিলাম, যেগুলো হচ্ছে সাবুদানা নিয়ে এনেছি, খেজুর এনেছি। তো ওগুলো সব খাবার দাবার খেয়ে জিনিসপত্র গুছিয়ে এখন দুটো মতো বাজে, চলে এসেছি কে মা খেতে বিড়া বাঁধার জন্য। আর দেখো কত জল, কাদার মধ্যে বিড়া বাঁধতে হচ্ছে। আর আড়গুলো তো দেখছো পুরো খড় ঘাসে ভর্তি হয়ে আছে, এগুলো কাপড়ে লেগে গেলে মেয়ে সোয়েটারে আর খুঁজেই পাবো না। ওই জন্য বাবা ভাই দুজনে বন্ধ করছে যে তুই বাবুকে কোলে নিয়ে থাক, তোকে নামতে হবে না। তো ওর সোয়েটার লেগে গেলে ও সোয়েটারটা পরতেও পারবে না, প্লাস কাঁদবে, কোনো বুঝতে পারবো না, ওই জন্যে। তো একটু পরে আমি এখানে দাঁড়িয়ে থেকে কী করব, বাড়ি চলে যাব। ওইদিকে আরও বড় ক্ষেত আছে, এটা শেষ করে আবার ওটা বাঁধতে যাবে। তো বাড়ি গিয়ে আমার অনেক কাজ আছে, জল তোল আনতে হবে, যেহেতু আমাদের বাড়িতে তো আর ওই সিস্টেম নেই, আমাদের চাপা কল থেকে বাইরে থেকে নিয়ে আসতে হয়। আরও কাপড় চোপড় ওঠাতে হবে, কাঠি ঝুঁটি নিয়ে যেতে হবে, আমাদের বাড়িতে কোনো গ্যাস নেই। তো এখন আমি চলে যাব বাড়ি। আর দেখো ভাই কীভাবে বিড়া বাঁধছে, আমরা সবাই যেভাবেই বাঁধি, আমিও বাঁধতে পারি। বিয়ের পর, বিয়ের আগে খুবই এই কাজগুলো করেছি, কিন্তু বিয়ের পর এখন তো দিল্লিতে থাকছি, তাই এখন আর করিনি এগুলো। বিয়ের পর করেছিলাম শ্বশুরবাড়িতে এক বছর, আর এখন তারপর থেকে আর আমি দিল্লিতে এসেছিলাম, তারপর প্রেগনেন্ট, প্রেগনেন্ট থেকে ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা থেকে আবার দিল্লি, তাই আর করা হয়নি এগুলো। আর এই যে কাপড়গুলো এখানে মেলেছি, এই কাপড়টা না আমার খুবই সুন্দর লাগে। আমার কিছুদিন হলো আমার কাকা মারা গিয়েছিল, তখন এই কাপড়টা আমাকে ঘাটে দিয়েছিল, ঘাটে ওঠার জন্য। আর এই ধানগুলো আমাদের ঝাড়া হয়ে গেছে। আর এখানে আছে আমাদের কাঠ, এবার আমি কাঠ নিয়ে নেব। এই যে দেখছো এই কাঠগুলো আমি বের করে নিয়েছি, এগুলোই আমি নিয়ে যাব। আর দাঁড়াও আমার মেয়েকে দেখাচ্ছি, এই যে দেখো, ও কিন্তু বুঝে গেছে যে ক্যামেরা অন হয়েছে, তাই ও সাথে সাথে উঠে দাঁড়িয়েছে। মানে আমি যাই কাজ করি না কেন, আমার বাচ্চাকে রাখার মতো লোক কোথাও নেই, কেউ নেই। আমি কাজ করলেও আমাকে বাচ্চা নিয়েই করতে হবে, না করলেও আমাকে সাথে বাচ্চা রাখতেই হবে। যে 5 মিনিটের জন্য বাচ্চাটা কেউ নেব, সেই লোকটা কোথাও নেই, না শ্বশুর বাড়িতে, না বাপের বাড়িতে, না অন্য কোনো জায়গায়। তো কাঠ নিয়ে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো জল টল সব কোনো আমি গুছিয়ে এখন রান্না শুরু করেছি। এখন করব হচ্ছে বেসন একটু আছে, পেঁয়াজ দিয়ে বেসনের বড়া আর গাজর বিনস আলু দিয়ে একটা সবজি। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে বড়াগুলো দিয়ে নেব।
যে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমাদের সদস্যগুলো সব এসে বসে আছে, ঠান্ডা লাগছে ওদেরও। এরপরে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা বিনস, আলু, গাজর ধুয়ে ধুয়ে এগুলো দিয়ে নেবো। নুন হলুদ দিয়ে এগুলোকে ভালো করে ভাজতে থাকবো লাল হওয়া তক। তো এগুলো আমার ভাজা হয়ে এসেছে, এগুলোকে উঠিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেবো। তার জন্য তেল দিয়ে নিয়েছি, ওটার মধ্যে পেঁয়াজকে একটু ভেজে নেবো লাল লাল করে। আর আমি না টমেটো এনেছিলাম, ওটা দিতে ভুলেই গেছি, তাই এখানে বড়ি দিয়ে দিলাম। বড়ি, গাজর, বিনসগুলো ভেজে রাখা উপকরণ দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করে আবার জল দিয়ে ফুটিয়ে নেবো। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর লেগেছিলো খেতে। তারপরে বাজার থেকে নিয়ে এসেছিলাম আমার বোনের জন্য এই যে এগুলো, ওগুলো দিয়ে ভেজে নেবো এবার। আর এই পাঁপড়গুলো আমি নিয়ে যাবো বলছিলাম, বাবা বললো এগুলো ভালো নেই, ওই জন্য রাতের বেলা এগুলো সবাই মিলে খেয়ে নেব।